ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হুমকি দিয়ে পাকিস্তানি একটি টিভি চ্যানেলের একজন সাংবাদিক বলেছেন, ‘মোদি সাহেব, আপনাকে অনেক বোঝানো হয়েছে, কিন্তু আপনি কখনোই বোঝেননি।’ পারাস খুরশিদ নামের পাকিস্তানের SAMAA চ্যানেলের এক সংবাদ উপস্থাপিকা নিউজ বিটস নামে একটি অনুষ্ঠানে মোদিকে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলেন। অনুষ্ঠানটি প্রতি শুক্রবার থেকে রোববার রাতে সরাসরি সম্প্রচার করা হয়। এই অনুষ্ঠানে পারাস খুরশিদ বলেন, ‘প্রতিবার তুমি আসো, তুমি খারাপ উদ্দেশ্য নিয়ে আসো। প্রতিবারই তুমি পিঠ দেখাও, ভয়ে পালিয়ে যাও। প্রতিবার তুমি হেরে যাও, আবার প্রতিবার আরো বেশি লজ্জাকরভাবে হারো।’ খুরশিদ এরপর বর্ণনা করেন কীভাবে ভারতের ড্রোন, হেলিকপ্টার ও বিমান বারবার পাকিস্তানে অনুপ্রবেশ করেছে, আর পাকিস্তান তা বারবার ক্ষমা করেছে। তিনি আরও বলেন, যদি পাকিস্তানি সেনা সীমান্ত অতিক্রম করে, তাহলে সেখানে কোনো সম্মান দেখানো হবে না, সেখানে কোনো হনুমান থাকবে না এবং সেখানে শক্তিমানও থাকবে না। এভাবেই লঙ্কাকাণ্ড ঘটানো হবে। পাকিস্তান কখনোই চায় না তাদের স্কুলের বইতে এটা পড়ানো হোক—ভারত নামে একটি দেশ ছিল, আর সেখানে নরেন্দ্র মোদি নামে একজন প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।